Hi hello everyone, welcome back to my another video. আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আসলে আমি আগে বলে দিই, এটা কোনো স্পন্সরশিপ না, যেহেতু আমি নতুন একজন কনটেন্ট ক্রিয়েটর হিসেবে আমি এই মালটির রিভিউটি না দিয়ে পারলাম না। আমি কিন্তু এর আগে বয়া আর কি কিনেছিলাম, ওটা সাউন্ড কোয়ালিটিটা তেমন একটা ভালো ছিল না আর কি। K9 wireless মাইক্রোফোন আর কি কিনছিলাম, 3-4 দিন আগে আর কি অর্ডার করেছিলাম, গতকালকে মালটি রিসিভ করেছি। তবে আমার কাছে খুব ভালো লেগেছে। আজকের এই মাইক্রোফোন সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো এটা সাউন্ড কোয়ালিটি কীরকম এবং এটা আপনাদের জন্য এটা প্রযোজ্য কিনা সেটার বিষয় নিয়ে আজকে আলোচ্য বিষয়। তবে জানি না কীরকম কোয়ালিটি কেমন শোনা যায় আমার এই আউটডোরে, আমি জানি না, তবে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন যে এটার আসলে সাউন্ড কোয়ালিটিটা কীরকম। তো চলেন শুরু করা যাক। এই মাইক্রোফোনটি হচ্ছে আপনার, এই মাইক্রোফোনটি আপনাদেরকে আর কি আনবক্স করে দেখাবো এটার আর কি সাউন্ড কোয়ালিটিটা কীরকম এবং এটা কীভাবে অর্ডার করবেন। Just a minute. লুকিংটা আসলে এরকম দেখতে, আর যতটুকু জানি এটা কিন্তু মেড ইন আর কি, মেড ইন, এটা কিন্তু মেড ইন চায়না যতটুকু আমি জানি, টাইপ সি কেবল। আর এটা কিন্তু আপনারা দুটি পাবেন আর কি, দুটি পাবেন লাইভ শো ইন্টারভিউ মাধ্যমে ইন্টারভিউ নিতে পারবেন, ব্লগ শর্ট ভিডিও নিতে পারবেন। আর হচ্ছে এই সাউন্ডটি কিন্তু আপনার 10-20 মিটার অবধি আর কি সাউন্ডটা খুব ভালো পায় আমি যতটুকু জানি। এবং এই সাউন্ডটি আর কি আপনাদেরকে দেখাবো, এর সাউন্ডটি এবং এটা ছাড়া সাউন্ডটি আপনাদেরকে দেখাবো কীরকম। তো এই কেবল এই যে আনবক্সিং করে দেখাচ্ছি, হ্যাঁ একটা আর কি কেবল পাবেন ব্ল্যাক কালারের টাইপ সি, এই কেবলটি ফ্রি দেয় এটার সাথে। আর পাবেন, জাস্ট আ মিনিট গাইস। তো আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ আমি খুবই নার্ভাস, খুবই হ্যাপি, that's হচ্ছে ভালোবাসা পাই, এই জন্য আপনাদের ভালোবাসাটা পাই। এই যে এরকম দুটি আর কি আপনারা মাইক্রোফোন পাবেন, একটা আমার সাথে আছে। আপনারা মাইক্রোফোন ভালো ব্যাকআপ দেয়, চার্জিংও ভালো দেয়, প্রায় 2.5 ঘন্টা কি 3 ঘন্টা একটানা চার্জ ব্যাকআপ দেয়। তো এই দুটি কিন্তু মাইক্রোফোন পাবেন একেবারে স্বল্প মূল্যে, আপনারা দারাজ থেকে অর্ডার করতে পারবেন। ইভেন আপনাদের এলাকায় যদি ভালো আর কি থাকে তাহলে অবশ্যই সেখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো মাইক্রোফোনটি হচ্ছে K9 model wireless মাইক্রোফোন, এবং এটা যতটুকু জানি চায়না থেকে, নয়েজ ক্যান্সেল ভালো আর কি দূর হয়। আপনারা অবশ্যই এই মাইক্রোফোনটি আর কি আপনাদেরকে সিনেমাটিক ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতে আছি। অবশ্যই মাইক্রোফোনটি খুবই ভালো লেগেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে I don't know. আর অবশ্যই এর মানে এইটা মাইক্রোফোন ছাড়া আমি কিভাবে আপনাদেরকে মানে সাউন্ড কোয়ালিটিটা কীরকম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন এবার দেখাই। হ্যাঁ ভাই, জীবনে অনেক সফলতা করতে হলে অনেক কষ্ট করতে হবে। যেহেতু আমি কষ্ট করে বেড়াই এবং আপনাদেরকে তো দেখানোর চেষ্টা করি প্রকৃতি এবং যৌক্তিক কথা বলে বেড়াই। তবে আপনারা অবশ্যই অবশ্যই সফলতার পিছনে অনেক গল্প থাকে, অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন, ইনশাল্লাহ সেই গল্পটি একটা সময় আপনারা বলতে পারবেন, এটা আমার বিশ্বাস। যেমনটা আপনাদেরকে দেখাইছি এরকমই আর কি, মানে এটা হচ্ছে এটা হচ্ছে মাইক্রোফোন সহ আর কি সাউন্ড, আর ওটা হচ্ছে মাইক্রোফোন ছাড়া, দুটি কিন্তু পার্থক্য কিন্তু ভিন্ন। তবে খুব ভালো লেগেছে, 20 মিটার অবধি আপনারা সাউন্ড ভালো পাবেন এবং ভালো নয়েজ ক্যান্সেল হয়। তো কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ভিডিও রিভিউ টাইপের ভিডিও এবং হচ্ছে টেক রিলেটেড ভিডিও অবশ্যই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে এবং পেজে প্রতিনিয়ত আপলোড করা হয়। অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন অ্যাজ এ ছোটো ভাই হিসাবে। That's all.